তোমাদের সপ্তম শ্রেণীর অনলাইন গণিত ক্লাস। কেমন আছো শিক্ষার্থীরা? আশা করি সবাই ভালো আছো, তাই না? যদিও আজকে একটু বিকালবেলা হয়ে গেছে, তারপরেও অবশ্যই মনোযোগ দিয়ে তোমরা খেয়াল করবে। আমি তোমাদের অঙ্কটা করিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো, আমি তোমাদের অনুশীলনী 2.3 এর পাঠ্য বইয়ের যে অঙ্কগুলো ছিল এগুলো কিন্তু সবগুলোই শেষ করে দিয়েছিলাম। আর আজকে এর উপর তোমাদের একটা সৃজনশীল অঙ্ক দিয়েছি। আজকে তোমাদের আমি এই সৃজনশীল অঙ্কটা করে দিব, তোমরা কিন্তু খুবই ভালো করে খেয়াল করবে, ঠিক আছে? এর আগের অঙ্কগুলো যদি তোমরা ভালো মতো বুঝে থাকো তো অবশ্যই আজকের সৃজনশীল অঙ্কটাও তোমরা খুব সহজেই বুঝতে পারবে। তো দেখো, এখানে প্রশ্নটা হচ্ছে এরকম, রহিম একটি কাজ 12 দিনে এবং করিম 24 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি শুরু করার 6 দিন পর উভয়ই চলে গেল। বাকি কাজ জামাল 8 দিনে শেষ করলো। রহিম একদিনে কাজটি কত অংশ করতে পারবে? তাহলে লিখে ফেলি, রহিম 12 দিনে করে একটি কাজ। রহিম কি করে? রহিম 12 দিনে, রহিম 12 দিনে করে একটি কাজ। অতএব রহিম কি একদিনে করে 1/12 অংশ কাজ। রহিম একদিনে কাজটি কত অংশ করতে পারবে? তাহলে আমরা কি লিখবো? সুতরাং রহিম একদিনে, সুতরাং রহিম একদিনে 1/12 অংশ, রহিম একদিনে 1/12 অংশ কাজ করতে পারবে। ঠিক আছে, এভাবে তোমরা অঙ্কটি করবে। রহিম 12 দিনে করে একটি কাজ, অতএব রহিম একদিনে করে 1/12 অংশ কাজ। অতএব রহিম একদিনে 1/12 অংশ কাজ করতে পারবে। এভাবে তোমরা অঙ্কটি করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমি খ নাম্বারে চলে যাচ্ছি। দেখো খ নাম্বারে কি বলেছে, রহিম এবং করিম একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে খ নাম্বারে ক হতে পায়, ক হতে পায় রহিম একদিনে করে কতটুকু? 1/12 অংশ কাজ। আবার করিম, রহিমের পরে কি আছে? করিম। করিম 24 দিনে করে একটি কাজ।
করিম 24 দিনে করে একটি কাজ। অতএব করিম একদিনে করে 1/24 অংশ কাজ। তাহলে রহিম 24 দিনে করে একটি কাজ, রহিম একদিনে করে 1/24 অংশ কাজ। ঠিক আছে, এরপরে লিখে দিই রহিম এবং করিম একত্রে একদিনে করে, রহিম এবং করিম, রহিম এবং করিম একত্রে একদিনে করে, রহিম এবং করিম একত্রে একদিনে করে 1/12 যোগ 1/24 অংশ কাজ। তাহলে ভগ্নাংশের যোগ 12 আর 24-এর লসাগু কত? 24। এরপর আমাদের কাজ কি? ভগ্নাংশের হর দিয়ে ভাগ, লব দিয়ে গুণ। 12 দুগুণে 24, 12 অক্ষে 12, 3/24। যদি কাটাকাটি করে 3 অক্ষে 3, 3 আটটা 24, অর্থাৎ 1/8 অংশ কাজ। ঠিক আছে, তো আমাদের খ নাম্বার প্রশ্ন ছিল রহিম ও করিম একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে। যেহেতু দিন বলেছে তাহলে আমাদের কথাটা ঘুরে লিখতে হবে যে রহিম এবং করিম একত্রে 1/8 অংশ করে কে এক দিনে। রহিম ও করিম একত্রে 1/8 অংশ করে এক দিনে। অতএব রহিম ও করিম একত্রে সম্পূর্ণ বা এক অংশ করে। উল্টে দিতে হবে, এক এক কাটা, তাহলে 8 দিনে। তাহলে সুতরাং আমরা কি লিখবো? সুতরাং রহিম এবং করিম একত্রে কাজটি, সুতরাং রহিম ও করিম একত্রে, রহিম ও করিম একত্রে কাজটি 8 দিনে শেষ করতে পারবে।
ঠিক আছে, এভাবে তোমরা অঙ্কটি করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপর আমি গ নম্বরে চলে যাব। দেখো বলছে যে জামাল একা কাজটি কতদিনে শেষ করতে পারবে, আর উদ্দীপকে বলা আছে যে তারা কাজটা শুরু করার 6 দিন পর উভয়ে চলে গেল। তারা কাজটা শুরু করার 6 দিন পর উভয়ে চলে গেল। তাহলে আমাদের দেখতে হবে যে তারা আসলে 6 দিনে কত অংশ কাজ করেছিল। তাহলে লিখে ফেলি, খ হতে পায় কত অংশ? 1/8 অংশ, তাই না? খ হতে পায় 1/8 অংশ। গ নাম্বার, খ হতে পায় রহিম ও করিম, রহিম ও করিম একত্রে একত্রে একদিনে করে কয় অংশ? 1/8 অংশ কাজ। সুতরাং রহিম ও করিম একত্রে কয়দিন কাজ করেছিল? একত্রে কাজ করেছিল 6 দিন। একত্রে 6 দিনে করে 1 গুণন 6/8 অংশ কাজ। 2 দিয়ে ভাগ করে 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে 3/4 অংশ কাজ। রহিম এবং করিম এরা কতটুকু করে? 3/4 অংশ কাজ। তাহলে অবশিষ্ট থাকে, অবশিষ্ট কাজ আমরা জানি সম্পূর্ণ কাজ কত? সম্পূর্ণ কাজ হচ্ছে 1 অংশ। তাহলে 1 বিয়োগ 3/4 অংশ, 4, 4 বিয়োগ 3, তাহলে 1/4 অংশ। এই 1/4 অংশ কাজ বাকি থাকে, আর এই 1/4 অংশ জামাল কি করে? 8 দিনে শেষ করে। ঠিক আছে, তাহলে 1/4 অংশ কাজ, 1/4 অংশ কাজ করে জামাল 1/4 অংশ কাজ করে কয় দিনে? 8 দিনে। ওই যে 8 দিনে যে লেখা আছে, তাহলে জামাল 1/4 অংশ কাজ করে 8 দিনে। জামাল 1/4 অংশ কাজ করে কয় দিনে? 8 দিনে। সুতরাং জামাল সম্পূর্ণ বা এক অংশ কাজ করে 8 গুণন 4 দিনে সমান সমান কত? 4 8 32 দিনে। ঠিক আছে, তাহলে এখন আমরা কি লিখবো যে সুতরাং জামাল একা কাজটি, সুতরাং জামাল একা কাজটি, জামাল একা কাজটি 32 দিনে শেষ করতে পারবে, 32 দিনে শেষ করতে পারবে। ঠিক আছে, তাহলে জামাল 1/4 অংশ করে 8 দিনে, অতএব জামাল সম্পূর্ণ বা এক অংশ কাজ করে 4 গুণন 8 অর্থাৎ 4 8 32 দিনে। সুতরাং জামাল একা কাজটি 32 দিনে শেষ করতে পারবে। তো এভাবে তোমরা অঙ্কটি করবে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এরপরেও যদি তোমাদের কারো কোথাও কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই আমাকে মেসেঞ্জার গ্রুপে এসে জানাবে, আমি তোমাদের সমস্যাগুলো সমাধান করে দেব। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।